নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাধা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen 1 and vlogs. আজকে নিয়ে এসেছি ভিন্ন টাইপের একটা সবজি, অনেক পুরনো রান্না বন্ধুরা, এখনও অনেকেই জানে না খেতে। সেই রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার খুবই পছন্দের একটা রেসিপি। এই রেসিপির জন্য লাগবে বন্ধুরা গাঠি কচু, যেটাকে আমরা মুখি কচুও বলে থাকি। গাঠি কচু সেদ্ধ করে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি আমি তাজা মাছ, এতে আছে কিছু তেলাপিয়া আর বাটা মাছ। মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি রেখেছি। সবার আগে বন্ধুরা মাছটা ভেজে নেব। কড়াই আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি সবার প্রথমে মাছগুলো ভেজে নেব। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ করে দেখবে না, আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে। এতে তোমারও ভালো, আমারও ভালো বন্ধুরা। আমাদের সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, একসঙ্গে সবার চলতে হবে। তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার। যারা গাঠি কচু দিয়ে মাছ দিয়ে খেয়েছো তারা তো জানো খুব টেস্টি লাগে। এরকম করে যারা কখনো খাওনি বন্ধুরা, তাদের কাছে বলছি, তারা একবার করে খেয়ে দেখতে পারো। আশা করছি সবার খুব ভালো লাগবে। হালকা লাল করে আমি মাছটা ভেজে নিলাম। মাছটা তোমাদের পছন্দ মতন ভেজে নিও, কড়া করেও ভাজতে পারো, হালকা করেও ভাজতে পারো। এবার বাকি মাছগুলোও আমি ভেজে নেব। একটা ছোট ফলই মাছ ছিল বন্ধুরা। অনেক রকম মেশানো মাছও পাওয়া যায়, বাটা মাছ, ফলই মাছ, পুঁটি মাছ, মোরলা মাছ। তোমরা অন্য রান্নাতেও দেখেছো বন্ধুরা। তাজা মাছও তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। এরকম তাজা মাছ দিয়ে কচুর গাঠি রান্না করলে খুব ভালো লাগে। যদি এরকম মাছ না থাকে বন্ধুরা, তাহলে রুই মাছ, কাতলা মাছ, শিঙি মাছ, সব মাছ দিয়েই করা যায়, সেটাও খুব ভালো লাগে। অনেক পুরনো রান্না বন্ধুরা, ছোটোবেলা মা করতো।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে সব মাছগুলো নামিয়ে নেব। এইটুকু তেলেই আমি রান্নাটা সেরে নেব, কোনো বেশি তেল দেওয়ার দরকার নেই। অবশ্য তেলটা তোমাদের পছন্দ মতন, তোমরা কম বেশি করতেই পারো। আমি কিছুটা জিরে আর গোলমরিচ ভেজে তুলে রাখবো। এই মশলাটা আমি রান্নার শেষে ব্যবহার করব। এবার ফোড়নে দিয়ে দিলাম কিছুটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিড়ে রাখা কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আমি একটু হালকা নেড়ে নেব। এই তরকারি একটু চটপটি ভালো লাগে, এই জন্য লঙ্কার পরিমাণটা একটু বেশি দিতে হবে। লঙ্কাটা হালকা নেড়ে এবার দিয়ে দিলাম আমি কচুটা। কচুটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। হালকা একটু ভেজে নিয়েছি, দিয়ে দেবো স্বাদ মতো নুন আর 1 চামচ হলুদ। হলুদ দিয়ে নুন দিয়ে একটুখানি নেড়ে চেড়ে আবার একটু কষিয়ে নেব। গাঠি কচুর তরকারিটা করতে একদমই দেরি লাগে না, খুব চটপট হয়ে যায়। অর্ধেক তো সিদ্ধ করাই থাকে, পরে একটু জল দিয়ে জাস্ট রান্না করে নিতে হয়। দিয়ে দিয়েছি হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আদা বাটা দিয়ে বেশি কষানোর দরকার নেই বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণে জল। আমি সবসময় রান্নায় গরম জল ব্যবহার করে থাকি, আর আমি সবসময় বলেও থাকি বন্ধুদের কাছে, গরম জল দিলে রান্নার স্বাদ ভালো থাকে, রান্নাটাও খুব চটপট হয়ে যায়। 3-4 মিনিট ঢেকে আমি তরকারিটা রান্না করে নিয়েছি। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে হয়তো একটু হালকা লাগছে আলোর জন্য। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছটা।
আমি তেলাপিয়া মাছ আর ফলই মাছটা দিয়েই তরকারিটা রান্না করছি। এরকম তাজা মাছ দিয়ে গাঠি কচুর তরকারি খুবই টেস্টি হয়। বন্ধুদের কাছে অনুরোধ রইল একবার করে খাওয়ার। আর খেয়ে তোমাদের কেমন লাগে আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের সবার খুবই ভালো লাগবে। বন্ধুরা, যে ভাজা জিরেটা আর গোলমরিচটা আমি ভেজে রেখেছিলাম ওটাকে আমি নোড়া দিয়ে একটুখানি ঘষে নেব। শিলবাটায় বাটলে সবথেকে ভালো হয়, তো শিলবাটায় আমি আর বাটি না এইটুকু। ওটা আমি তরকারিতে লাস্টে দেব। তরকারিটা আমার হয়ে এসছে বন্ধুরা। এবার আমি তরকারিটা গামলির মধ্যে নামিয়ে নেব। মশলাটার মধ্যে কত সুন্দর হয়েছে, বাইরের থেকে একটু হলদে কালারটা বেশি লাগছে। এবার আমি মশলাটা ভালো করে মিশিয়ে দেবো সব তরকারির মধ্যে। এরকম করে নেড়ে চেড়ে তরকারিটা আমি ঢেকে রেখে দেবো। ঢেকে রাখলে মশলার যে ফ্লেভারটা তরকারির মধ্যে খুব ভালো করে মিশে যাবে।
তাহলে আমার বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর এরকম সব রেসিপি পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো।